মকরামপুর জনকল্যাণ সংঘের চল্লিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো মেলার উদ্বোধন। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুর জনকল্যাণ সংঘের চল্লিশতম বর্ষের জগদ্ধাত্রী পুজো মেলার উদ্বোধন হল বৃহস্পতিবার সন্ধ্যায়। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় এই পুজো এবং মেলার। প্রায় দশ দিন ধরে চলবে এই মেলা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দে, সমাজসেবী সুকুমার জানা, স্বপন কুমার দে, কান্টু রায়, লক্ষ্মী শেঠ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। অনুষ্ঠান উপলক্ষে এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে।
মকরামপুর জনকল্যাণ সংঘের এই জগদ্ধাত্রী পুজো এবং গ্রামীণ মেলা এবছর চল্লিশতম বর্ষে পদার্পণ করল। আমরা এবছর সোমনাথ মন্দির, গুজরাটের সোমনাথ মন্দিরের আদলে আমাদের পুজো প্যান্ডেল করেছি এবং আমাদের এই মেলাতে আমরা সাংস্কৃতিক মঞ্চে আমাদের আট দিন ধরে নানা ধরনের ভিন্ন স্বাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং মেলাতে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত, জেলার বাইরে অন্যান্য জেলা থেকেও এখানে দোকানদারেরা আসেন। তো আমাদের যেটা পরিকল্পনা থাকে, আমরা মনে করি যে একটা সামাজিক সংগঠন হিসেবে সমাজের বিভিন্ন ধরনের কাজে অংশগ্রহণ করাটাই আমাদের কাজ। তো আমরা সারা বছর ধরে বিভিন্ন জনকল্যাণমুখী কাজ আমরা করে থাকি। তো আমরা আমাদের এই আট দিনের পুজো বা মেলাতে আমরা এই ধরনের জনকল্যাণমুখী বিভিন্ন পরিকল্পনা আমাদের রয়েছে। দুস্থদের বস্ত্র বিতরণ, দুস্থ মেধাবীদের পাঠ্যপুস্তক বিতরণ এবং তাদের স্বাস্থ্য পরিষেবা প্রদান এবং সমাজ সচেতনতামূলক বিভিন্ন বার্তা আমরা আমাদের সাংস্কৃতিক মঞ্চ থেকে এই আট দিন ধরে দিয়ে থাকি।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এস সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।